আমার আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলেছেন, ওয়াবুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইআ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আমার আল্লাহ বলেছেন, তোমরা আমি আল্লাহর ইবাদত করো, আল্লাহর সঙ্গে কোনো কিছুর মধ্যে শিরিক করবা না। আর 3 নাম্বার, তোমরা তোমাদের পিতামাতার প্রতি সদাচরণ করো, ইহসান করো। ইয়া রাসূলুল্লাহ কেন? বলে যদি সদাচরণ না করো, নামাজ, রোজা, হজ, যাকাত যত রকমের ইবাদত সব তোমার বিফলে যাবে। নবী গো কেন? এবার নবীর হাদিস নবী শোনাইতেছে, রেদার রব্বি ফি রিদাল ওয়ালিদাইন সাখাতুর রব্বি ফি সাখাতিল ওয়ালিদাইন। নামাজ রোজা পইরা কেউ যদি ওই আম্মা আব্বারে কষ্ট দেয়, আল্লাহর কসম আমার নবীর ঘোষণা, আমার আল্লাহ ওই বান্দার প্রতি বেজার হয়ে যায়। আর কোন সন্তান যদি তার মা বাপরে খুশি রাখে, আমার আল্লাহ তাআলা তার প্রতি খুশি হয়ে যায়। কিন্তু বর্তমান জামানায় এমন একটা সময়, অনেক সন্তানেরা তাদের মা বাবার মনে কষ্ট দেয়, আঘাত দেয়, বাইয়ে বাইয়ে ঝগড়া করে জুদা করে দেয়। অনেকে আছে বউ আপনারে বলে, তোমরা তো এক ভাই না দুই তিন ভাই, কেন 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 তুমি তোমার মা বাপরে একা খাওয়াইবা, দুই তিন ভাই একসাথে খাওয়াইতে পারো না? এই কথা শুই না মা বাপরে আলাদা করে দেয়। সকালে এক ঘরে খায়, দুপুরে এক ঘরে খায়, রাত্রে এক ঘরে খায়। পায়ে ধরে বলি, এই কাজটা আপনারা কখনো করবেন না। মনে রাখবেন, আব্বা আম্মা বৃদ্ধ হইলে আব্বা আম্মার জিহ্বার স্বাদ নষ্ট হয়ে যায়, কখন কি খাইতে মন চায় মা বাবা ভয়ে সন্তানকে বলে না। কারণ কি? আল্লাহর নবী বলেছেন কিয়ামতের আগে সন্তানকে মা বাবা ভয় পাবে। নবী গো কেন? বলে মা বাবা সন্তানের কামাই খাওয়ার কারণে। ও সন্তান, ওই আম্মা আব্বারা জুদা না করে আজকে এই বিহার মণ্ডলের ঈদগার মাহফিল থেকে ওয়াদা করো, এখান থেকে বাড়িতে যাইয়া মা বাবার পা গুলার মধ্যে ধরবা, ধরে বলবা, ও মা, ও আব্বা যান, আল্লাহর হস্তে আমি সন্তানকে মাফ করে দেন। যতক্ষণ পর্যন্ত মাফ করে দিছি বলছে ততক্ষণ পর্যন্ত পাও ছাড়বা না, কারণ তারা মাফ না করলে আমার আল্লাহ তোমারে মাফ করবে না। বলবা এখন থেকে আর আলাদা খাওয়া লাগবে না, এক ঘরে খাবার খাবেন, আমি সন্তান ঘোষণা করলাম মা, অন্য ঘর থেকে খাবার দিলে আপনি ওই খাবার ভক্ষণ করবেন, কিন্তু আলাদা আলাদা মা বাপরে ঘরে ঘরে ফিরাইও না, কারণ তোমরা দুই তিন সন্তান কই মা বাবা বড় কষ্ট করে মানুষ করছে। এ সন্তানের দল, এ নবীর উম্মতের দলেরা অনেকে চিন্তা করে, হুজুর আমি মা বাবার পায়ে ধরে মাপ চাইবো দূরের কথা, আমি তো দুই ঈদে মা বাবার পা ছুঁইয়া সালামি করি না। আরে না না না, আল্লাহর নবী রহমতের নবী ঘোষণা দেয়, শুধু পা ছুঁইয়া সালাম করা না, আমি নবী তো জানি রে, আমার নবীজি ঘোষণা করতেছে ওই মা বাবার কদমের মধ্যে কোনো সন্তান যদি চুম্বন করে, আল্লাহর জান্নাতের চৌকাঠে চুম্বন করা সওয়াব পাইবা।
আপনারা হয়তো মনে করতেছেন আমি আমার এলেম শিক্ষার জোর দিয়ে আমি আপনাদের সাথে কথা বলি। আল্লাহর কোরআনের কসম করে বলি, কুমিল্লা আলিয়া মাদ্রাসায় মাত্র কামেল প্রথম বর্ষে, কুমিল্লা ইউনিভার্সিটিতে বাংলায় অনার্স ফাইনাল ইয়ারে মাত্র পড়ালেখা, শিক্ষার কোনো জোর নাই। যখন নবীর হাদিস পড়লাম আর ওলামায়ে কারামের জবানে শুনলাম, আম্মা আব্বার কদমে চুমা দিলে জান্নাতের চৌকাঠে চুমা দেওয়া সওয়াব পাওয়া যায়। ওই দিন ক্লাস 6-7-এর ছাত্র থাক অবস্থায় ঘুমন্ত মা বাবার কদমে চুমা দিছি, আর আমার আল্লাহ তাআলা এমন কবুল করছে। আজকে আমার আল্লাহ তাআলা আমি যত সম্মানের যোগ্য না, এর চাইতে বেশি সম্মান আমার দান করছে। কিন্তু এখানে অনেকে চিন্তা করতেছে, হুজুর আমি তো কোনোদিন আমার মা বাবার সাথে কোনো অন্যায় করি নাই, আমিও কি মাপ চাইবো? সন্তান মনে রাখবা, আজকের মাহফিল কবুল হবে কি হবে না এটার গ্যারান্টি কেউ দিতে পারবে না। তবে আমি একটা গ্যারান্টি দিয়া যাই, আগামীকালকে যদি দেখো এই বিহার মণ্ডলের চা দোকানে বৈশা কোন সন্তানের বাবা বলতেছে, হ্যাঁ আমার ফুতে কোনোদিন আমার সাথে কোনো অন্যায় করে নাই, তবু আমি মা বাবার কাছে মাপ চাইছে। মনে রাখবা, মা বাবার কদমের কাছে কোনো সন্তান ছোট হইলে আল্লাহ তাআলা জগৎ বিখ্যাত বড় বানায়া দেয়। এ সন্তান আম্মা আব্বার কদমের কাছে মাপ চাইবা, আম্মা আব্বার কাছে যখন এমন ক্ষমা চাইবা, মা বাপ মনে করবে সন্তান এখন আমি মা বাবার রেফারে আছে। কিন্তু আপনি যদি আম্মা আব্বার এড়ায় এড়ায় চলেন, আপনার মা বাবার মনে কষ্ট থাকবে, সন্তান বড় হয়ে গেছে। না রে, আপনি মাপ চাইবেন না, আপনার মনের মধ্যে ভয় লাগতেছে, শরম লাগবে, শরমের কারণে মাপ চাইবেন না। কিন্তু তাকায় দেখেন অনেকে চিন্তা করে, হুজুর যাদের বাড়িতে বাবা আছে তারা বাড়িতে যে বাবার পায়ে ধরে মাপ চাইবো, আমার তো আব্বা নাই, আমি কার পায়ে ধরে মাপ চাইবো? সন্তান, ওই আব্বা তোমার বড় কষ্ট করে মানুষ করছে, মাপ চাইতে পারবা না, চিন্তা করবা না। আখিরি মুনাজাত হবে, মুনাজাতের মধ্যে আব্বা আম্মার জন্য খাস করে দোয়া করবা। অনেকে চিন্তা করে, হুজুর যাদের বাড়িতে আম্মা আছে তারা বাড়িতে যাইয়া মার পায়ে ধরে মাপ চাইবো, আমার তো মা নাই, আমি কার পায়ে ধরে মাপ চাইবো? সন্তান, আল্লাহর নবী ঘোষণা করে, কোন সন্তানের মা বাবা মারা যাওয়ার পরে ওই সন্তান যদি আল্লাহর কাছে হাত বাড়ায় দোয়া করে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা ওয়া কুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, এই দোয়াটা করে আর চোখের মণিকোঠার মধ্যে একটা মাছির মাথা পরিমাণ পানি ছাইরা দিয়া কান্না করে, ওই পানি মাটিতে পড়ার আগে আমার আল্লাহ তাআলা ওই সন্তানের মা বাবার জীবনের গুনাহ মাফ করে দেয়। ও আল্লাহ, আপনি জানেন এই বিহার মণ্ডলের রূপায়া যুব সমাজের উদ্যোগের ১৩তম ইসলামী সম্মেলনের কোন যুবক, কোন মুরব্বী বাবা, কোন প্রবাসীরা এই মাহফিলের মধ্যে আল্লাহ তারা হামা হারায়া বাবা হারায়া দোয়ার জন্য ইন্তজাম করেছে, দোয়া চায় আল্লাহ যাদের মা বাবা কবরে, আম্মা আব্বা প্রত্যেকের কবর নাজাতের ফয়সালা করে দেন। আপনারা বলেন আখিরি মুনাজাতের মধ্যে রহমতের নবীর ওসিলা দিয়া দোয়া করলে আমার আল্লাহ ওই দোয়া কবুল করতে পারে কি পারে না? আল্লাহ যেন আমাদের প্রত্যেকের দোয়া কবুল করে। আসলেন নবী এই দরাতে রহমত বরকত নিয়ে, তাজিমে সালাম দেই সকলে ওই নবীকে, ইয়া নবী
সালাম আলাইকা,
ইয়া রাসূল সালাম
আলাইকা,
ইয়া হাবিব। তম ইসলামী সম্মেলনের মধ্যে আমার সঙ্গে ওলামাই কেরাম, দাড়ি পাকা মুরব্বী বাবারা, যুবক নওজোয়ান ভাইয়েরা, ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চারা, পর্দার অন্তরালে আমার কত অবলা সরলা মা বোনেরা হাত বাড়াইছে গো আল্লাহ। যার হাত আপনার কাছে মায়া লাগে, পছন্দ হয়, ওই হাতের উসিলায় আমাদের প্রত্যেকের জীবনের গুনাহগুলো মাফ করে দেন রাব্বুল আলামিন। আমরা জীবনে অনেক গুনাহ করেছি, লুকায়া লুকায়া গোপনে গোপনে অনেক গুনাহ হয়েছে। আমাদের গুনার খবর আমাদের মা জানে না, আমাদের গুনার খবর আমাদের বাবা জানে না। আল্লাহ, আমাদের গুনার খবর যদি দেশবাসী এলাকাবাসী জানতো, আমাদেরকে মানুষ বলে সমাজের মধ্যে দাম দিত না গো আল্লাহ। আমরা জানি আপনি বলেছেন লা তাকুনাতু মির রাহমাতিল্লাহ, আপনি আল্লাহর রহমত থেকে যেন আমরা নিরাশ না হই। ও আল্লাহ, আমরা তওবা করি, আমরা গুনাহ করেছি, অন্যায় করেছি, গুনাহ করেছি, অন্যায় করেছি। আল্লাহ আমাদের গুনার দিকে না তাকাইয়া আপনার রহমানুর রহিম নামের খাতিরে আমাদের প্রত্যেককে আপনি ক্ষমা করে দেন আল্লাহ। আজকের মাহফিলে কে জানি হাত বাড়াইছে আল্লাহ, কার জানি জগতের মধ্যে মা নাই, কার জানি জগতের মধ্যে বাবা নাই। যেই বাবা রিক্সা চালায়া মাটি কাইটা মাথার ঘাম পায়ে ফালায়া পরের বাড়িতে বদলার কাজ কইরা সন্তানরে মানুষের মতো মানুষ করার জন্য আব্বা নিজের রক্তরে পানি বানাইছে, এমন আব্বা যাদের কবরে, আব্বার কবর তুমি আল্লাহ জান্নাতের বাগান বানিয়ে দাও আল্লাহ। আল্লাহ অনেকে হাত বাড়াইছে যাদের জগতের মধ্যে মা নাই, যে মা দুঃখিনী 10 মাস 10 দিন গর্ভে ধারণ কইরা সন্তানের প্রসব বেদনা সহ্য করতে মার বড় কষ্ট হইছে। ও আল্লাহ, যাদের এমন মা দুঃখিনী অন্ধকার কবরে, আমার কবর তুমি আল্লাহ জান্নাতের বাগান বানিয়ে দাও। মনিব কে জানি হাত বাড়াইছে, মাও নাই বাবাও নাই। আল্লাহ যাদের মা বাবা দুইজন কবরে, আম্মা আব্বা দুইজনের কবর নাজাতের ফয়সালা করে দাও। রব্বে কারীম আল্লাহ, ফরিয়াদ আপনার দরবারে, এই বিহার মন্ডল রূপয়া যুব সমাজের 13তম ইসলামী মাহফিল, অনেকে মা বাবা দাদা দাদি বংশের কবর আযাব মাপ চেয়ে দোয়া চাইছে, প্রত্যেকের খাস দোয়াগুলো তোমার দরবারে কবুল ও মঞ্জুর। আল্লাহ, যাদের মা বাবা বেঁচে আছে হায়াতে তৈয়বা ঈমানে আমলে জিন্দেগি নসিব করো, আম্মা আব্বার খেদমত করার তৌফিক দান করো। আল্লাহ, এই মাহফিলে যারা টাকা দিয়া, পয়সা দিয়া, শ্রম দিয়া, বুদ্ধি দিয়া, পরামর্শ দিয়া, মাইক দিয়া, লাইট দিয়া, প্যান্ডেল দিয়া, সোশ্যাল মিডিয়ার সদস্য সহ আল্লাহ আমার যে শ্রোতা মণ্ডলী ভাই বাবারা, বিশেষ করে পর্দার অন্তরালের মা বোনেরা, প্রত্যেকের দোয়া তোমার আলিশান দরবারে কবুল ও মঞ্জুর করে নাও। রব্বে কারীম আল্লাহ, বিশেষ করে ফরিয়াদ আপনার দরবারে, অনেক প্রবাসী ভাইরা বিদেশ থেকে দোয়া চায়, আল্লাহ আমার প্রবাসী ভাইদের দোয়া কবুল ও মঞ্জুর করে নেন, প্রত্যেকের হায়াতের মধ্যে কামাই রুজির মধ্যে বরকত দান করেন। আল্লাহ, মরণ দিবা দুঃখ নাই, তবে বেঈমান বানিয়ে মরণ দিও না। মরণের আগে বারবার মক্কা মদিনা তাওয়াফ এবং জিয়ারত নসিব করায়া আখিরি জবানে মধুর কালেমা পড়াইয়া দিয়েন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।